Sandeshkhali আজও উত্তপ্ত, মহিলাদের বিক্ষোভে উত্তাল। শেখ শাহজাহানের গ্রেফতারের দাবিতে বেড়মজুরের ভাঙা কাঠপোল এলাকায় ঝাঁটা হাতে পোস্টার প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন মহিলারা। দীর্ঘক্ষণ বিক্ষোভ চলার পরে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে।
আর জনসাধারণের ঘর ভেঙেছিল, পুলিশ কোথায় ছিল?
বলি, আপনাদের যা অভিযোগ আছে, প্রথমত প্রশাসনের পক্ষ থেকে আমাদের কাঠপুলের কাঠপোলের কাছে আমাদের একটা অভিযোগ দপ্তর খোলা হয়েছে। সেই সমস্ত কমপ্লেন, যেমন কালকে আমাদের কাছে বাহাত্তরটা কমপ্লেন আপনাদের এখান থেকে জমা পড়েছে বিভিন্ন রকমের, যেরকম আপনি যেগুলো বলছেন জমি কেড়ে নেওয়া, মারামারি, হোয়াট এভার.
আমাদের মূল অভিযোগ এখানে আমাদের সিরাজ ডাক্তার শাহজাহান শেখের আমরা বিচার চাই। এখানে আমাদের জায়গা জমি সবই হচ্ছে কি লুটপাট করে নিয়েছে। না, আমরা থানায় গিয়ে আমরা লিখিত ওই ইয়ে দিলে আমাদের বলে তোমরা সিরাজের কাছে চলে যাও, শাহজাহানের কাছে চলে যাও, গেলে ওখানে তোমাদের বিচার হয়ে যাবে।